আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Asus laptop নিয়ে আসছি। এটার model G L seven five two B W. এটা গেমিং ল্যাপটপ। এটাতে আছে Core i seven six generation processor, দুশো ছাপ্পান্ন G B NVMe, two terabyte hard drive, ষোলো জিবি র্যাম এবং ফোর জিবি ডিডিআর ফাইভের Dedicated Graphics কার্ড। এটা Display Size সতেরো পয়েন্ট তিন ইঞ্চি, বড় সাইজের ডিসপ্লে। এটা Battery Backup পাবেন দুই ঘন্টার মতো। এটা ফুল এইচডি ডিসপ্লে। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে, গেম খেলা যাবে এবং অ্যানিমেশনের কাজ করা যাবে এটা দিয়ে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ডিসপ্লেটাতে বড় হওয়াতে একটা সুবিধা পাবেন, স্ক্রিনটা বড়। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, computer motherboard, hard drive, RAM, processor, power supply, printer, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website N F technology BD. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।